পাকিস্তান আর ভারত যে যুদ্ধটা লাগলো,
যদি যুদ্ধ হয় তো কাক ছাড় ওরা দুজনেই মরে যায়।
মরে যাওয়ার কারণ একটা তো মুসলিম দেশ, পাকিস্তান তো মুসলিম কান্ট্রি, আপনি আমি সবাই মুসলিম কান্ট্রি।
কি কেন লাগে?
আমরা পাকিস্তানের ছাড়া তো করবো না,
পাকিস্তানে করার কারণ
পাকিস্তান মুসলমান।
মুসলমান, কারণ ভারতে কিন্তু মুসলমানের উপরে অনেক অন্যায় হয়েছে।
ভারতে হয়েছে ফিলিস্তিনের যে অবস্থাটা,
হ্যাঁ, আমার বাংলাদেশে কিন্তু সংখ্যালঘু, আপনার অন্য অন্য ধর্মের লোক আছে সংখ্যালঘু, তাইলে
বরং আরো বেশি অনেক ভালোবেসে রাখি আল্লাহর।
আপনি অত্যাচার না করে আরো বেশি ভালোবাসছেন। Hello everyone, this is Alamin Islam এবং আপনারা দেখছেন Amin On The Way চ্যানেলের অ্যানাদার ব্লগ ভিডিও। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পাশের গ্রামের ক্ষেতের মাঠ ঘুরতে। ওইখানকার পরিবেশটা অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। পাশাপাশি চেষ্টা করেছিলাম ওইখানকার কৃষকদের সাথে কথা বলে এখনকার বর্তমান পরিস্থিতিতে চাষাবাদ করে তাদের কিরকম পোষাচ্ছে এগুলো জানতে। আসলে এগুলো আমার কৌতূহলের দিক থেকে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু তাদের সাথে কথা বলতে গিয়ে এমন কিছু কথা শুনলাম যা আপনারা শুনলে একজন মুসলিম হিসেবে আপনার গা শিউরে উঠবে। সুতরাং চলুন দেরি না করে যাওয়া যাক মূল ভিডিওতে। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিতে ভুলবেন না। গ্রাম বাংলার এই প্রকৃতি যে সৌন্দর্য এগুলো দেখাইতে আমার ভালো লাগে, এই জন্য দেখায়। অনেকে বলছেন যে ভাই আপনি সবসময় গ্রামের ভিডিও করেন কি জন্য? আমি ভাই একজন গ্রামের সন্তান, আমি গ্রামে বসবাস করি আর আমার গ্রাম ভালো লাগে। বেশ কয়েক বছর যাবত আমি ঢাকাতে ছিলাম, চিটাগাং ছিলাম, সিলেট শহরে ছিলাম, বেশ কয়েক জায়গাতে আমি থাকছি, বেশ কয়েক শহরে আমি থাকছি। আহ সেটা আসলে কাজের জন্যই গেছিলাম, কর্মস্থান ছিল এখানে আমার, আমি ওইদিকে জব করতাম। কিন্তু আমার এই গ্রামের মতো আমার অন্য কোনো জায়গা ভালো লাগেনি। তাতে আপনার কি মনে হয় যে এবারে যে পরিমাণে চাষ ধান পাইছেন তাতে কি পোষাবে না লস টস হওয়ার?
এবার পোষাবে, লস হবে না কিছু।
লস হবে না। আর দাম যদি এইভাবে থাকে তাহলে ঠিকঠাক।
হ্যাঁ, দামও তো বেশি আজকে, আজকে ষোলোশো পনেরো টাকা জিরে।
হ্যাঁ, তাহলে এক একটা ধান লাগানো থেকে শুরু করে তোলা পর্যন্ত যে পরিমাণে পরিশ্রম হয় সেই পরিশ্রমের আপনারা ফসল ঠিক মতন, ফলটা ঠিক মতন পাবেন আশা করা যায়, আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
সাড়ে পনেরোশো টাকা মন ধান বিক্রি হয়েছে। এক বিঘা মাঠে ধরেন যে বিশ থেকে বিশ থেকে পঁচিশ চব্বিশ মন করে ফলন এসছে, আল্লাহ দিলে ভালো ফলন।
মানে আপনার বিঘাতে চব্বিশ থেকে পঁচিশ মণ ধান আসবে।
বিশ থেকে পঁচিশ মন।
আচ্ছা, বিশ থেকে পঁচিশ মণ, মানে নর্মাল হলে বিশ মণ, ভালো হলে পঁচিশ মণ আসবে।
হ্যাঁ,
সেখানে আপনার বিঘাতে কত টাকা খরচা হয়েছে দাও?
বিঘাতে খরচা এসে এসে ধরেন যে লেবার খরচ সহ মাঠে তুল মাঠ থেকে তুলে নিয়ে যাওয়া পর্যন্ত মোটামুটি আপনার ধরেন একুশ থেকে বাইশ হাজার টাকা বিঘাতে আছে।
একুশ থেকে বাইশ হাজার টাকা বিঘাতে আসে। বিঘাতে
নিজস্ব জমিতে যে বারো হাজার টাকা কম এসছে।
আমার বেটা টেন্ডারের জমি ধর পনেরো হাজার টাকা বিঘে
পনেরো হাজার টাকা শুধু আপনার যে জমি জমিওয়ালা তাকে দেওয়া লাগবে।
জমি দাম দিতে হবে, পনেরো হাজার টাকা জমি আলাদা দিতে হবে, ফলে আছে দু হাজার।
আচ্ছা, তাইলে আপনার টোটাল যদি বিশ পনেরো ধান হয়, বিশ মণ ধানের দাম আপনার তিরিশ হাজার টাকা প্রায়। আপনার যদি বিশ হাজার খরচা হয় তাহলে আপনার কৃষক হিসাবে, আপনার পারিশ্রমিক হিসাবে থাকবে দশ হাজার।
এই যে আবার ফের এই যে চারাটা আসে, মোটামুটি ধরেন চার হাজার টাকা চার হাতে।
এই আউটা আবার থেকে যাবে সারাটা, সারাটা লাভ।
আমার ধান আছে তিন বিঘা,
তিন বিঘা ধান আছে না?
দেড় হাজার টাকা বিঘা জমি পানির টাকা দিছি, পানি লাগলো
আচ্ছা, টোটাল আনুমানিক কিরকম খরচা হতে পারে বিঘাতে?
আট হাজার,
আট হাজার। ধান পাবেন কতটুকু?
বিশ মনে ধর
আচ্ছা, তাহলে মানে বিশ মণ ধানে যদি আপনি ষোলোশো জায়গাতে আমি পনেরোশো করে ধরি, তাহলে আপনার বিশ মণে ওইখানে আপনার আহ কত তিরিশ হাজার টাকার মতন আসে।
তিরিশ হাজার টাকা।
টাকা পয়সার কোনো সমস্যা নাই, যদি ধান চাষ না করেন তাহলে চলতে পারবেন। ধান চাষ তারপরে করেন কি জন্য?
ধানটা বছরের খাবার হয়ে গেলে লেবার টেবার নিলে কুটুম শাখা দিলে বছরের যদি খাবার তুলে নিতে পারি, পরে আলু অন্যান্য সবজি।
তাইলে মনে করেন মনের শান্তি।
হ্যাঁ, ওই বাণী হিসাবে মুসলমান আমরা দুর্বল মানুষ, আর ইহুদি রাষ্ট্র হলে বেশি লাগে তো পারবে না।
হুম। সর্বোপরি এটা বলা যায় আমরা মুসলমান হলেও কিন্তু ইমানের দিক থেকে খাঁটি ইমানদার এখন হতে পারিনি। আর হ্যাঁ, আপনাদের দেখায় দেখেন আমার কি অবস্থা, রোদ্রে অনেক তাপমাত্রা, যার ফলে আমার চেহারার মধ্যে আমি পুরাটাই ঘামে গেছে একদম শেষ। তাহলে বুঝেন আমি সামান্য তো আমি শুধু হাঁটাহাঁটি করছি আর ভিডিও বানাচ্ছি, তাতে যদি এই অবস্থা হয় তাহলে যে সকল কৃষক ভাইরা মাঠে কাজ করছে তাদের কি অবস্থা? তারা যদি এক গ্লাস পানি পায়, ঠান্ডা পানি, তারা তৃপ্তি সহকারে খাবে এবং আমার জন্য একটু হলেও দোয়া করবে। আমি চেষ্টা করব পরবর্তীতে কখনো আসলে অবশ্যই তাদের জন্য যাতে খালি হাতে না আসা লাগে, কিছু তো একটা হাতে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি নতুন একটি ভিডিওতে, নতুন কোনো জায়গায়। Thank you so much, tata, আল্লাহ হাফেজ।